আব্বা, ও আব্বা, একটা কথা শুনি যাও।
কি বলবি বল মা।
আব্বা, তোমার তো দুটোই নাতি, ওরা বড় হয়ে গেছে, ওদের তো এবার বিয়ে দিতে হবে নাকি? তুমি বলো আব্বা।
আরে মা, আমি তো ওই কথাই ভাবছিলাম, লাতিদের বিয়ে দেবো, দি লাতবর মুখ দেখি মরবো, তার আগে আমি মরবো না। ওরা কোথায় কিসে রে মা, ওদেরকে তো দেখতে পাসিনি।
কোথায় আর যাবে, দেখো গা কোনো বন্ধুর বাড়িতে বসে আড্ডা মারছে। যে কাজ কাম করতে হবে বলি, ওদের কোনো চিন্তা ভাবনা আছে নাকি?
ও ছোট নানু ভাই, কোথায় গেছিলা? পাড়ায় পাড়ায় লোকের মুখ দেখলে হবে না, বিয়ে করে ঘরে বউ আনতে হবে, বুঝলে নানু ভাই?
আরে না না নানু ভাই, আমি ওই বন্ধুর বাড়ি গেছিলাম। আরে তুমি বলো নানু ভাই, আমার বড় ভাই থাকতে আমি বিয়ে করে নেব? আগে বড় ভাই বিয়ে করবে, তারপরে আমি বিয়ে করব।
কেন নানু ভাই, কোথাও আবার প্রেম টেম করছো নাকি?
আরে না নানু ভাই, প্রেম মানে একটু একটু করি।
তার মানে এবার বুঝতে পেরেছি আমার নানু ভাই প্রেমে পড়েছে।
হাট, নানু ভাই যে কি বলে।
আরে বুঝতে পেরেছি ভাই, বুঝতে পেরেছি।
তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে নানু ভাই?
হ্যাঁ, আমাদের খাওয়া হয়ে গেছে, তুমি খেয়ে নাও গা। বড় নানু ভাই, কালকে তোমার জন্য মেয়ে দেখতে যাব, ঘটককে বলেছি তোমার বিয়ে দিয়ে নাতিবো বাড়িতে নিয়ে আসবো, আর তোমার বিয়ে দিয়ে লাজবোর হাতে মিষ্টি মিষ্টি খাবার খাবো।
না নানু ভাই, আমি এখন বিয়ে টিয়ে করতে পারবো না।
কেন বড় ভাই, বিয়ে করবে না বলছো? তোমার কোনো সমস্যা আছে নাকি? তাই বলছো বিয়ে করব না?
এক দেবো, কি সব আবল তাবল বলছিস?
উহু, তা বললে তো হবে না নানু ভাই, কালকে আমাদের সঙ্গে মেয়ে দেখতে যেতেই হবে।
সোহান, তুই এসব কি বলছিস? তোর বিয়ের বয়স হয়ে যায়নি? বিয়ে করতে হবে না? তোর বিয়ে দেব, তারপর সুজনের বিয়ে দেব, বিয়ে করতে হবে না? আব্বা যা বলছে তাই শোন, তুই আর অমত করিসনি।
আচ্ছা ঠিক আছে মা, তোমরা যা ভালো বোঝো সেটাই করো।
কি নানু ভাই, মেয়ে পছন্দ তো?
আরে সর্বনাশ, একা আখে দেখতে নিয়ে আসলো রে। রানীকে যে আমি ভালোবাসি, আর আমার নানু বড় ভাইয়ের লেগে পছন্দ করে বসে আছে। শালা মহা ঝামেলায় পড়লাম তো।
কিরে সুজন, মেয়ে কি তোর পছন্দ হয়নি? আমার কিন্তু মেয়ে খুব পছন্দ হয়েছে, আর বিয়ে যদি করতে হয় ওকেই করব। কিরে সুজন, আমি তো একা একা কথা বলে যাচ্ছি, কই তুই তো কিছু বলছিস না? তোর কি মেয়ে পছন্দ না?
হ্যাঁ হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে।
নানু ভাই, তোমার মেয়ে পছন্দ হয়েছে তো? আমার কিন্তু খুব পছন্দ হয়েছে, আমি চোখ ফিরাতেই পারছিলাম না।
হ্যাঁ নানু ভাই, মেয়ে আমার পছন্দ।
তাহলে তো আর কোনো ব্যাপারই থাকলো না, মিয়া বিবি রাজি তো কে করেগা কাজী। তাহলে ওই কথাই রইলো, আগামী শুক্রবারে ডেট ফাইনাল হলো।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই কথাই রইলো।
তাহলে আমরা আজকে আসি।
সুজন, এটা কি হলো? তোমার বড় ভাইয়ের সঙ্গে আমি বিয়ে করতে পারবো না।
রানী, তুমি বোঝার চেষ্টা করো, আমার বড় ভাই বিয়ে করতে রাজি হয় না। তোমাকে দেখার পর আমার ভাই বিয়েতে রাজি হয়েছে। রানী, তুমি আমাকে ভুলে যেও আর আমার বড় ভাইকে বিয়েটা করে নিও, তুমি খুব সুখে থাকবে। আজ থেকে তোমার আর আমার সম্পর্ক শেষ।
সুজন, তুমি আমাকে এত বড় কথা বলতে পারলে? তোমার কাছে তোমার বড় ভাই বেশি বড় হয়ে গেল, আমার ভালোবাসার তোমার কাছে কোনো মূল্য নেই। আমি কখনোই ভাবতে পারিনি যে তুমি আমার ভালোবাসার এইরকম প্রতিদান দেবে।
আরে ফালতু কথা বাদ দাও তো।
সুজন, আমি ফালতু কথা বলছি না, আমাদের ভালোবাসার কথাটা তুমি তোমাদের বাড়িতে বলে দাও, তাহলে সমস্যা সব সমাধান হয়ে যাবে।
শোন, এখন আমি তোকে বিয়ে করতে পারবো না, আমার ভবিষ্যৎ আছে। তোকে যদি আমি বিয়ে করি তাহলে আমার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে। তোর জন্য আমার ভবিষ্যৎ আমি নষ্ট করব না।
থাক সুজন, তোকে আর বাহানা করতে হবে না। তার মানে আমি বুঝে গেছি তুই আর আমাকে বিয়ে করবি না। ঠিক আছে, তুই ভালো থাক, সুখে থাক।
সুজন, আজকে আমাদের বিয়ে শপিং করতে যাব, তোর ভাবিও আমাদের সঙ্গে যাবে, তোকেও কিন্তু আমাদের সঙ্গে যেতে হবে।
ঠিক আছে, যাব।
সুজন, বেনারসিটা দেখ, খুব সুন্দর লাগছে, দেখ দেখ, তোর ভাবিকে না সুন্দর মানাবে। রানী, এই বেনারসিটা তোমার ভালো লাগছে?
তোমার পছন্দতেই আমার পছন্দ। এই শার্টটা তুমি নাও, তোমাকে খুব সুন্দর মানাবে।
কিরে borsha, তোর কি হয়েছে? তুই কাঁদছিস কেন?
তুই জানিস আমি যাকে ভালোবাসি সে আজ অন্য কারোর হয়ে যাচ্ছে।
কিরে, তুই আবার কাকে ভালোবাসিস? কই আমাকে তো কোনোদিন বলিসনি। সে কে তুই আমাকে বল, দরকার হয় আমি তার কাছে যাব, তুই তার নাম বল। আর তুই এভাবে কাঁদিস না, তুই চুপ কর।
সে আমার কলেজ ফ্রেন্ড সোহান।
ও, সেই সুজনের ভাই সোহানের কথা বলছিস?
হ্যাঁ সানিয়া।
তুই একদম ভেঙে পড়িস না, সুজন আমার খুব ভালো বন্ধু, ওর সাথে আমি কথা বলে দেখছি। আন্টি, সুজন বাড়িতে নেই?
হ্যাঁ সানিয়া, ও বাড়িতে আছে, তুমি বসো, আমি ডেকে দিচ্ছি।
কিরে সানিয়া, তোর তো পাত্তাই নাই, অনেকদিন পরে আসলি, কেমন আছিস আগে তাই বল।
আরে আমি ভালো আছি, কিন্তু তোর সাথে আমার কিছু ইম্পর্টেন্ট কথা আছে।
সানিয়া, এই নাও চা।
চাটা খেয়ে নে, তারপরে কথা বলিস।
তাহলে শোন।
এই সানিয়া, এই কথাটা তুই আমাকে আগে বলিসনি।
আরে আগে তোকে আমি কি করে বলবো, আমি তো কথাটা আজকেই জানতে পারলাম। শোন সুজন, আমি borsha কে চিনি, ও কিন্তু খুব জেদি মেয়ে। ও যদি সোহানকে না পায় তাহলে নিজেকে শেষ করে দেবে। তাই তোকেই যে কোনো একটা ব্যবস্থা করতে হবে।
তুই তো জানিস সানিয়া, আমি রানীকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি, কিন্তু আমার বড় ভাই পছন্দ করেছে বলে আমি রানীকে ইগনোর করেছি, যাতে আমার বড় ভাইকে ও বিয়ে করতে বাধ্য হয়।
থাক সুজন থাক, তোকে আর কিছু বলতে হবে না। তুই আমাকে এতটাই স্বার্থপর ভাবলি যে আমি তোর ভালোবাসাকে কেড়ে নেবো? আরে আমি তোর বড় ভাই, তুই আমাকে একবার বলতে পারলি না যে তুই রানীকে ভালোবাসিস? আরে তুই যদি একবার বলতিস তাহলে নিজের জীবনটাও তোর জন্য দিয়ে দিতাম। সুজন, তুই আমাকে এত ভালোবাসিস ভাই, তোর ভালোবাসাকে আমার হাতে তুলে দিতে যাচ্ছিলিস? ছি, তুই আমাকে একবার বলতে পারলি না ভাই যে আমি রানীকে ভালোবাসি।
ভাই, আমি তোমার ছোট ভাই হয়ে তোমার মনটা ভাঙি কি করে বলো তো?
তাই বললে হয় পাগল? আজকেই তোর রানীর সাথে বিয়ে হবে। এবার খুশি তো ভাই?
আমার আজকে একা বিয়ে হবে না তো, তোমারও বিয়ে হবে। সানিয়া, তুই বর্ষাকে ফোন করে আসতে বল, ভাইয়ের সঙ্গে ওর বিয়ে দেব।
ঠিক আছে সুজন, আমি এক্ষুনি ফোন লাগাচ্ছি। হ্যালো borsha, তুই এক্ষুনি চলে আয়।
হ্যালো রানী।
ঠিক আছে সুজন, আমি আসছি।
থাক, প্রণাম করতে হবে না, ওঠো লাগবো। শোন নানু ভাইরা, দুই নাতি বউ এখন আমার সঙ্গেই থাকবে।
No, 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 no.
আর নানু ভাইরা, হ্যাঁ।
<laughs>